তুমি যদি মসজিদে যাও, সেখানে অনেক মুসলমান পাবে। যদি তুমি মন্দিরে যাও, সেখানে অনেক হিন্দু পাবে। যদি তুমি গির্জায় যাও, সেখানে অনেক খ্রিস্টান পাবে। যদি তুমি মনস্ট্রিতে যাও, তাহলে সেখানে অনেক বুদ্ধিস্ট পাবে। কিন্তু তুমি যদি হাসপাতালে যাও, সেখানে শুধুই তুমি মানুষ পাবে। সেখানে যদি তোমার রক্তের প্রয়োজন হয়, তাহলে তুমি সেখানে রক্তও পাবে। তবে সেই রক্তে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ কোনো জাতিরই চিহ্নই থাকে না। তবুও আমরা এই সমাজে এখনও উঁচু নিচু জাতের ভেদাভেদ করি। এক ধর্মের মানুষ হয়ে অন্য ধর্মকে ছোট করে দেখি, এক বর্ণের মানুষ হয়ে অন্য বর্ণের মানুষকে ছোট করে দেখি। এখনো আমরা এই ধর্ম নিয়ে মারামারি করি। চলুন না আমরা সবাই মিলে মানুষ হিসেবে একটু বাঁচার চেষ্টা করি।